দিনাজপুরের বীরগঞ্জে যাত্রীবাহী বাস ও ধান বোঝাই ট্রাকের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বাস ও ট্রাকের চালক সহ ৩ জন নিহত হয়েছেন। দিনাজপুর জেলা প্রতিনিধি রনি ইসলাম আকাশের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বীরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর গফুর এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আজ শুক্রবার আনুমানিক সকাল 8:30টার দিকে বীরগঞ্জ উপজেলার যদুর মোড়ে ধান বোঝাই ট্রাক ও বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে বাস ও ট্রাকের চালক এবং ২ জন বাস যাত্রী নিহত হয়েছেন। এ সময় বাসের বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন। আমাদের উদ্ধার কাজ চলছে, পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে। ঢাকা থেকে হেরিটেজ পরিবহনের একটি যাত্রীবাহী বাস ঠাকুরগাঁওয়ে যাচ্ছিল। পথে যদুরহাট এলাকায় পৌঁছালে ঠাকুরগাঁও থেকে আসা ধান বোঝাই একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই ৪ জন মৃত্যুবরণ করেন। পুলিশ ও ফায়ার সার্ভিস সদস্যদের সহায়তায় তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। নিহতদের নাম পরিচয় পাওয়া গিয়েছে। নিহতেরা হলেন হেরিটেজ স্লিপার বাসের ড্রাইভার পঞ্চগড় উপজেলার দেবীগঞ্জ উপজেলার আমজাদ আলীর ছেলে আব্দুল করিম এবং একই জেলার আহমেদনগর এলাকার ট্রাক ড্রাইভার রফিকুল ইসলামের ছেলে আনোয়ার হোসেন এবং অজ্ঞাত একজন মহিলা হাসিনা বেগম, স্বামী মৃত রেজাউল করিম, গ্রাম সুন্দরী, উপজেলা রানীশঙ্কর, ঠাকুরগাঁও।